খুব সুন্দর বিন সাইজের মধ্যে আপনার এদিকে আপনার সুন্দর আপনাকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এটা কিন্তু প্যানেলটা খুব, এদিকে কিন্তু বাটন দেওয়া দেওয়া আছে চারটা আপনার। কাপড় কিন্তু এইগুলো আলহামদুলিল্লাহ একবার আরামদায়ক কাপড় মাশাআল্লাহ খুব সুন্দর। এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, অনেক সুন্দর প্যানেল হবে এইগুলা, প্রত্যেকটা একবার এক্সক্লুসিভ থাকে। এই প্রাইসটা থাকতাছে মানে এটা না বলার মতো আপনার। এটা পুরাটাতে আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পুরাটাতে আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দরভাবে কত সুন্দর কারচুপি কাজ করে দিয়েছে আপনার। এদিকে প্যানেলটা দেখুন, তখন এদিকে আপনার এই যে গ্লাস ওয়ার্ক করা আছে আপনার খুব, প্রত্যেকটা কিন্তু আপনার এগুলো আপনার প্রিমিয়াম থাকবে। আর আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি, সুইসুতা থেকে স্বাগতম। আজকে আপনাদের আমি অফারে মাল দিব, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লসে মাল দিব। আপনাদের স্টক খালি করতেছি, যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্টকে মাল আছে এইগুলো আপনার দেখা যায় আপনারা দ্রুত নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন কোরবানি ঈদে আপনার। এটা eid collection একবারে আপনার কাপড়ের সাইজ দেখুন আপনার বিশাল সাইজ, হাতা নিচে এইগুলা পুরাটাতে কিন্তু আপনার কাজ করা আছে একবারে খুব সুন্দর বিন সাইজের মধ্যে আপনার। এদিকে আপনার সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্টের কাপড় কিন্তু একবার সফট, একবারে আরামদায়ক কাপড়, গরমের মধ্যে কিন্তু অনেক আরামদায়ক এইগুলো হবে ইনশাল্লাহ। একবারে পাক্কা আপনার আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলা কিন্তু সেলোয়ারের দামই আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা গজ থাকে আপনার, আড়াই গজ পাক্কা আছে। ওড়না দেখুন বিশাল নামাজি ওড়না এইগুলো আপনার, কাপড়ের পাশ কিন্তু আড়াই হাত পানা থাকে এইগুলো, অনেক বড় সাইজের এইগুলো আপনি দেখুন। প্রত্যেকটার মধ্যে কালার আছে আপনার তিনটা করে চারটা করে আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। আমাদের দুইশো আশি টাকা থেকে শুরু এগারোশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সব কোয়ালিটির অল্প অল্প করে নিতে পারবেন। যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো পনেরো হাজার টাকা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা আমরা আপনাদের একটা ধারণা দিব, আপনারা ওইভাবে ব্যবসা করে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হইতে পারবেন। আমাদের দোকান islampur nobabbari পুকুরপাড় itctower দ্বিতীয় তলা, সিঁড়িদা উইঠেই ডাইন পাশে উনত্রিশ নাম্বার দোকান, শর্টকাট অ্যাড্রেস একবারে। তারপরও যারা চিনবেন না আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনারা আমরা ভালোভাবে প্রপার অ্যাড্রেসটা বলে দিব। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু কাপড় পিওর সুতি একবারে আপনার পিওর সুতির মধ্যে কিন্তু আপনার দেখুন কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, এটা কিন্তু প্যানেলটা খুব সুন্দর প্যানেল করা আছে কাট আউটের মধ্যে আপনার কাপড় কিন্তু এইগুলা একবারে যারা দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন। মাত্র এটা থাকবে আপনার সাতশো টাকা আপনার। দেখুন পুরো হাতায় কাজ দিয়ে দিছে আপনার, দুই সাইডে হাতায় কাজ দিয়ে দিছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলো আপনার। সাথে আপনার এইগুলো আড়াই গজ সেলোয়ার থাকবে, ওড়না কিন্তু কাট আউট ওড়না, পুরাটা ওড়নাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আপনার, ব্লক স্ক্রিন প্রিন্ট করা আছে আপনার, গ্যারান্টি একবারে আপনার। প্রত্যেকটা কালার হবে চারটা করে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হিমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন। একবারে বিশাল এগুলো নামাজিও না কাপড় সফট, একবারে পুরাটাতে আপনার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট আউট একবারে আপনার। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার আজকে সকাল থেকে এইগুলো আমরা সেল করতেছি। দেখুন দোকানের অবস্থা ওদিক দিয়েও কিন্তু আমাদের অগোছালো একবারে সব এইগুলো আপনার গুছাইতেছে আমাদের।
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসলে দুশো আশি টাকা থেকে শুরু করে সব কোয়ালিটি থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কথা কাজ ইনশাল্লাহ আপনারা মিল পাবেন। আর আমাদের একটা অপশন থাকে পাঁচশো দশ টাকা, এক হাজার বিশ টাকা দিতে হয়। আমাদের যেহেতু নিজস্ব শোরুম আছে, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আপনারা কন্টিনিউ। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। পুরাটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এদিকে কিন্তু বাটন দেওয়া দেওয়া আছে চারটা আপনার। প্রত্যেকটা হাতায় কিন্তু আপনার সুন্দর ফিনিশিং দেওয়া আছে আপনার। এটা নিচে কিন্তু প্যানেলটা খুব সুন্দর হবে আপনার। এটা এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকবে কাপড়টা আপনার, কিন্তু কাপড় আরামদায়ক কাপড় থাকবে। যারা দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন। আড়াই গজ সেলোয়ার থাকবে, ওড়না কিন্তু একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, ওড়নাতে কিন্তু পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিচ্ছে, টার্সেল আছে ওড়নাতে, একবারে বড় ওড়না থাকবে এইগুলা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন ইনশাল্লাহ, আপনারা দ্রুত নিলে দেখা যায় আপনি মালটা আগে পাইবেন ইনশাল্লাহ। আচ্ছা, চারটা করে কালার আছে, এইগুলো আমাদের থেকে সেট সেট নিতে হবে। এইগুলার প্রাইস থাকবে সাতশো টাকা আপনার। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের আলহামদুলিল্লাহ আমরা এগুলা কিন্তু প্রত্যেকটাই লসে বিক্রি করতেছি, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লসে দিতেছি, কারণ আমাদের স্টক খালি করতে হবে, নতুন অনেক মাল ঢুকবে, এই জন্য আর কি আপনাদের দিতেছি এইগুলো আপনার। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আলহামদুলিল্লাহ আপনার। এইগুলা সকাল থেকে কাস্টমার নিতেছে, ভিডিও কলে দেখা অনেক কাস্টমার নিতেছে। ও আরেকটা ভালো কথা, যারা আপনারা আমাদের দোকানে আসতে পারবেন না, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাপড় কিন্তু এইগুলো আলহামদুলিল্লাহ একবার আরামদায়ক কাপড়, কটন কাপড়। আর এইদিকে যে সালোয়ারটা দেওয়া আছে আপনার, এগুলা কিন্তু আমাদের পঞ্চান্ন ষাট পঞ্চান্ন টাকা ষাট টাকা গজের সালোয়ার এইগুলা একবারে, এইগুলো আপনার আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে, আর আড়াই হাত পানা ওড়না আছে, একবার বড় সাইজের এইগুলা। যেই প্রাইজে আমরা দিতাছি একবার এইগুলো আমাদের লস প্রজেক্ট, জাস্ট আমাদের অনেক নতুন মাল ঢুকবে, আমরা স্টক খালি করতেছি আপনার এইগুলা। এই যে বিশাল একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, কাপড় কিন্তু একবারে সফট আরামদায়ক কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই গরমের মধ্যে আলহামদুলিল্লাহ এইগুলা যারা পরবেন আমাদের ইনশাল্লাহ দোয়া দিবেন। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে এইগুলো দ্রুত নিয়ে ভালো দামে ইনশাল্লাহ প্রফিট দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা মাল, আমার নিজের কাছে অনেক পছন্দ হয় এই মালটা আপনার, খুব সুন্দর আপনার। দেখুন কত বড় সাইজ, প্রত্যেকটা আড়াই হাত পানা থাকবে এইগুলো আপনার। গলাটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার প্রিন্টের মধ্যে। আপনি নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এইগুলো আপনার। পুরাটাতে আপনার প্যানেল করা আছে অনেক সুন্দরভাবে। এদিকে আপনার প্যানেল করা আছে, এটা হাতে দিতে পারবেন, নিচে দিতে পারবেন, খুব সুন্দর একটা ড্রেস এটা আপনার। তিনটা কালার আছে, আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রত্যেকটা কিন্তু আপনার দামি সালোয়ার, পাক্কা আড়াই গজ থাকবে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনি মালটা দ্রুত নিতে পারবেন, নিয়ে ইনশাআল্লাহ ঈদে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এগুলো আমাদের স্টকে মাল আছে, তারপর ইনশাআল্লাহ চাহিদা অনেক মালের, সবাই পছন্দ করে, ইনশাআল্লাহ আপনারা দ্রুত এইগুলো নিয়ে নেন। এই যে বিশাল সাইজ ওড়না, কাপড় কিন্তু একবার সফট আরামদায়ক কাপড় থাকবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের প্রত্যেকটা সেট সেট নিতে হবে, যারা খুচরা দুই চার পিস নেবেন যোগাযোগ করবেন না, কজ একবার আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এইগুলা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না।
এগুলা কিন্তু আমরা অনেক কমে দিতেছি আপনাদের, একবার লস প্রজেক্ট এটা আপনারা আমাদের যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন কত সুন্দর প্যান, এটা গলাটা আপনার প্যানেলটা দেখুন অনেক সুন্দর প্যানেল হবে এইগুলা, প্রত্যেকটা একবার এক্সক্লুসিভ থাকবে, একবারে ইউনিক থাকবে এইগুলো আপনার, যা আগে কখনো আপনারা পান নেই। এগুলা কিন্তু আমাদের থেকে নিয়ে অনেক বড় বড় শোরুমে আঠারোশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ এই দামে এইগুলা সেল করতেছে আপনার। যারা ইনশাল্লাহ বাসায় বিক্রি করবেন এইগুলো আপনারাও ভালো প্রফিট করে সেল করতে পারবেন। অলরেডি আমরা এগুলো আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি, সকাল থেকে আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক নিজে ভিডিও কলে দেখাও একজন প্রায় আপনার সতেরো হাজার টাকার মাল নিল এইগুলো আপনার। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নেন, ইনশাল্লাহ আপনারাও ভালো দামে সেল করতে পারবেন। এই যে কাপড়গুলো যে সফট, এইগুলা গরমের মধ্যে কাপড় পয়রা কাস্টমার অনেক আরাম পাবে। যেই কাস্টমার আপনার কাছ থেকে এই কাপড়টা ধরবে সফট, এত সফট আপনার নগদ চগদ এগুলা নিয়ে নিবে, ঠিক আছে? আপনারা নেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, তখনই আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কিরকম। একবার সফট কটনের মধ্যে, এখন একটু সবাই সফটের মধ্যেই চায়, আপনারা আমাদের কাছ থেকে দ্রুত নেন, ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন। দেখুন কত বড় একটা সাইজ, একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার হাতটা নিচে আছে আপনার। এটা কিন্তু আপনার যেই প্রাইসটা থাকতাছে মানে এটা না বলার মতো আপনার, এটা মাত্র আটশো টাকা। এটা কিন্তু আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে যেই গলাটা দিছে আপনার, কাজ তো বাদই দিলাম, এটার যে বডি দিছে আপনার, এই যে আপনি আড়াই গজ সেলোয়ার, যে দামি সেলোয়ার আর যে ওড়না দিছে আপনার, এদিকেই আপনার মজুরি আছে আটশো টাকা। গলার কাজের কথা তো বাদই দিলাম। বিনসাইদের অনলাইনে আপনার বড় বড় পেজে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাকিস্তানি বইলা বিক্রি করতেছে এইগুলো আপনার, একবারে বিশাল সাইজ এইগুলো। কাপড় কিন্তু সফট, একবারে সফট কটনের মধ্যে এইগুলো আপনার। আর যেই কাজটা আপনি পাইতেছেন গলার কাজটা, এটা কিন্তু একবার পাকিস্তানি গেট আপ, আমাদের বাংলাদেশি মাস্টার কপি, কিন্তু একবারই পাকিস্তানি গেট আপ, খুব সুন্দর আপনার। প্রত্যেকটা এগুলা কিন্তু আমাদের চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে প্রত্যেকটা আপনার। এটার মধ্যে আরেকটা ডিজাইন, মানে তিনটা যে ডিজাইন আছে মাখন পুরা, তিন তিনটা ডিজাইন অনেক সুন্দর আপনার, তিনটা ডিজাইন। এই যে দেখুন কত সুন্দর, এটাও আপনার হাতা নিচে আছে, একবার বিশাল সাইজ কিন্তু এইগুলা, একবারে বড় সাইজের মধ্যে, লং কিন্তু প্রত্যেকটা আটচল্লিশ থাকবে আপনার। এই যে পুরাটাতে আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কাপড় কিন্তু একবার সফট আরামদায়ক কাপড়। এইগুলো কিন্তু পিওর সুতি হবে, একবারে আড়াই গজ পাক্কা, ওই যে যেটা আগে বলছি আপনার, এগুলো পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, ঠিক আছে, আমাদের ষাট টাকা এগুলো কাপড়ের গজই থাকে আপনার শুধু আপনার। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের ওড়না, কত সুন্দর একটা ওড়না, বিশাল একটা সাইজ এইগুলা কাপড় সফট সফট কটনের মধ্যে, একবার সফট। এইগুলা এখন আপনার সবাই সফটই চাইতেছে, কাপড় যখন ধরবে কাপড় কাস্টমার সফট দেখলে আপনার কাছ থেকে নিয়ে নিবে, আপনারা ভালো দামে এগুলো সেল করতে পারবেন। এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো টাকা আমরা দিতেছি অফারে আপনার এইটা। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, আমি ফার্স্টেও বলছি আপনাদের। দেখুন কি বড় সাইজ আপনার ডিজিটাল প্রিন্টের উপর, খুব সুন্দর এটা আপনার। পুরাটাতে পুরাটাতে আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে আপনার। ডিজিটাল প্রিন্টটা দেখুন মাশাআল্লাহ, নিচে হাতা আছে, একবার বড় সাইজ, প্রত্যেকটা লং থাকবে আটচল্লিশ আপনার এইগুলা। প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলোয়ার থাকবে পাক্কা দামি সেলোয়ার, আর ওড়না একবারে নামাজি ওড়না, বিশাল সাইজের একটা ওড়না। প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মাল নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অনেক মাল নিতে পারবেন আপনারা। বিশাল একটা সাইজ থাকবে আপনার প্রত্যেকটা এইগুলা। আচ্ছা, এইগুলায় আসি, এইগুলো আমাদের কাছ থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন। এটাও কিন্তু আপনার অনেক দামি একটা মাল, আমাদের ইনশাল্লাহ আপনারা এইগুলা ভালো দামে সেল করতে পারবেন। দেখুন কাপড়ের সাইজ, প্রত্যেকটা সাইজ লং থাকবে আটচল্লিশ, কাপড়ের পাশ অনেক একবারে মোটা, হ্যাঁ সেও পড়তে পারবে আপনার এইগুলা। এই এই দেখুন কত সুন্দর কারচুপি কাজ করে দিয়েছে আপনি। এইদিকে প্যানেলটা দেখুন, অনেক সুন্দর প্যানেলটা আপনার পুরাটাতে আপনি এদিকে কাজ করা আছে আপনার। এটা কিন্তু হাতে নিচে আছে, বিশাল একটা সাইজ। এটা থাকবে মাত্র হাজার টাকা আপনার, এক হাজার টাকা। আড়াই গজ সালোয়ার আছে আপনার, ওড়নাটাও কিন্তু অনেক বড়, হ্যাঁ বিশাল একটা নামাজি ওড়না হবে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এইগুলা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারি তো চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই যে দেখুন কাপড় কিন্তু একবার প্রত্যেকটা সফট আরামদায়ক কাপড়, এইগুলো আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনার কাস্টমার নেওয়ার পর আরো দশটা কাস্টমার অর্ডার পাইবেন ইনশাল্লাহ। এরকম কোয়ালিটি এইগুলা, এই গরমের মধ্যে এইগুলো খুব আরামদায়ক আপনার। এই যে একটা ডিজাইন, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা আসলে আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে ডিজাইনটা আপনার, খুব সুন্দর এটা আপনার। এই যে দেখুন চমৎকার একটা ডিজাইন এটা। এটা আলহামদুলিল্লাহ আপনারাও নিয়ে ভালো একটা অর্ডার পাইবেন এইগুলা। আপনার প্রত্যেকটা এদিকে সুন্দর আপনার কাজ করা আছে, স্টোন, এদিকে আপনার এই যে গ্লাস ওয়ার্ক করা আছে আপনার, খুব সুন্দর আপনার কাজগুলো আপনার, হ্যাঁ একবারে ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আড়াই গজ সেলার আছে পাক্কা, এইগুলাতে আপনার একবারে প্রিমিয়াম থাকবে কোয়ালিটি, কাপড় সফট কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওপর একবারে বড় একটা নামাজি ওড়না আপনার এইগুলা। প্রত্যেকটা আপনার এইগুলা একটা একটা করে নিতে পারবেন। এইগুলা যদি আপনাদের পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের এইগুলা দিতে পারবো। বড় বড় যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এইগুলা বড় বড় আহ একটা একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস ইনশাল্লাহ নিতে পারবেন এইগুলো আপনার। এটা কারচুপির মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আমরা আলহামদুলিল্লাহ এইগুলো তিন চার দিন ধরে অনেক সেল করতেছি। আমাদের ফ্রাইডেও কিন্তু এখন খোলা থাকবে সকাল দশটা থেকে আপনার সাতটা পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। শুক্রবারও আমাদের ইনশাল্লাহ খোলা পাবেন, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, আহ উনত্রিশ নাম্বার দোকান, Sui Suta three piece. আচ্ছা, এটা কিন্তু আপনার হাতা নিচে আছে, একবারে কারচুপি কাজ করা আপনার, পুরাটা বড় সাইজ, বিশাল সাইজ, কাপড়ের পাশ, কাপড়ের লং কাজটা দেখুন, ওয়াও অনেক সুন্দর কাজ এটা আপনার কারচুপির মধ্যে। আপনার প্রত্যেকটা কিন্তু আপনার এগুলো আপনার প্রিমিয়াম থাকবে। আর এগুলো আপনার সালোয়ারটা থাকবে কিন্তু প্রিন্টের, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এটা। আর আমাদের এদিকে সিল দেওয়া আছে, এটা কিন্তু আমার একটা মামার কোম্পানি, আপনার বড় কোম্পানি। আলহামদুলিল্লাহ আপনারা এইগুলো আমাদের কাছ থেকে নিবেন, আপনারা আমাদের কাছ থেকে এইগুলা নিয়ে দেখা যায় বড় বড় অর্ডার দিবেন ইনশাল্লাহ। কাস্টমার পঞ্চাশ পিস, চল্লিশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস যারা যাদের দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ আপনাদের আমরা দিতে পারবো এইগুলো। আপনার অনেক মাল আছে স্টকে আমাদের এইগুলা। এই যে বিশাল একটা সাইজ, পুরাটা ডিজিটাল প্রিন্ট, কাপড় কিন্তু একবার সফটের মধ্যে থাকবে। এছাড়াও আমাদের কাছে আপনার কারি কটন আছে, এগুলো কিন্তু নতুন ঢুকছে আমাদের আরং বুটিক্সের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আপনার। আর জয়পুরির মধ্যে আছে মামা কটন জয়পুরি পাঁচশো তিরিশ টাকা, এগুলোও খুব সুন্দর আপনার। এদিকে আপনার সাদা বাহারের মধ্যে আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আমরা অনেক সেল করতেছি, একটু আগে কাস্টমার নিল আপনার। বিবেক ব্র্যান্ডের মধ্যে আছে আপনার, এগুলো বাটিক মধ্যে আছে, বেক্সি বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, আরং বাটিক, মোম বাটিক, সব কোয়ালিটি আছে আপনার। রাঙ্গুলির মধ্যে, জমজমের মধ্যে আরো অনেক আইটেম আছে, পঁচিশ ছাব্বিশটা। যারা নিবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সব থেকে ভালো হয় দোকানে আসলে কাপড় দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন শোরুম বড় আছে, মন মতো আপনারা আমাদের কাছ থেকে যার যতটুকু বাজেট আছে ওই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তাহলে ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।